রাধে রাধে বন্ধুরা, আজকে কাবলি বুট দিয়ে ঘুগনি বানাবো। তেল কড়াইতে ঢেলে দিয়েছি, এখন গরম হবে। সাথে তেজপাতা আর শুকনো লঙ্কার সম্বাদ দিব। একটু গরম হইতে দিব, ভালো করে ভেজে নিব। আলুটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এটা ঢেলে দিব। একটু ভাজে ভেজে নিব লাল লাল করে। পরিমাণ মতন নুন দিব, হলুদ দিব। সবগুলো পেস্ট একসাথে ঢেলে দিব। জিরার পেস্ট, ধনিয়ার পেস্ট, টমেটোর পেস্ট, আদার পেস্ট আর লঙ্কার পেস্ট। এগুলির সাথে ভালো করে ভেজিটেবল মশলা দিয়ে দিব।
এখন এক প্যাকেট
পরিমাণ মতন জল দিব। আগেই ছোলাটা সিদ্ধ ছিল। এখন কস্তুরি মশলা, বিরিয়ানি মশলা আর শোলে মশলা দিয়ে নামাই দিব। দেখানো হয় না, আমি একটু বাইরে বেরিয়েছিলাম, তোমাদের তাই বলে দিয়েছি, ওভাবে বানিয়ে খাবে যেভাবে বলেছি। এই দেখো এখন মাখো মাখো ঘুগনি হয়ে গেছে, খুব টেস্টি হবে, এভাবে বানিয়ে খাবে।